জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের সহ-সভাপতি বা ভিপি পদে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থী AbdurRashidJitu. শনিবার আনুষ্ঠানিকভাবে ভিপি হিসেবে জিতুর নাম ঘোষণা করেন জাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান। AbdurRashidJitu বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন প্ল্যাটফর্মের আহ্বায়ক। কোটা সংস্কার আন্দোলনের আগে তিনি ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত থাকলেও আন্দোলনের সময় সর্বপ্রথম ছাত্রলীগের হাতে মার খেয়ে আহত হন। পরবর্তীতে আরিফ সোহেল আটক হলে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে ফার্স্ট ম্যান হিসেবে পাঁচ আগস্ট পর্যন্ত জাহাঙ্গীরনগরের আন্দোলন পরিচালনা করেন। পরবর্তীতে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক পদ থেকে পদত্যাগ করে গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন নামে প্ল্যাটফর্মের সূচনা করেন এবং এই প্ল্যাটফর্ম থেকে ক্যাম্পাসের বিভিন্ন কর্মসূচিতে নেতৃত্ব দেন। তিনি তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউটের সাতচল্লিশতম ব্যাচের শিক্ষার্থী। মূলত জুলাই আন্দোলন থেকে তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে ক্যাম্পাসে। এবারে জাকসু নির্বাচনে এগারো হাজার সাতশো উনষাট জন ভোটারের মধ্যে প্রায় আটষট্টি শতাংশ শিক্ষার্থী ভোট দিয়েছেন। কেন্দ্রীয় সংসদের পঁচিশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন মোট একশো সাতাত্তর জন প্রার্থী। এর মধ্যে সহসভাপতি পদে নয় জন, সাধারণ সম্পাদক পদে আট জন এবং যুগ্ম সম্পাদক পদে ষোলো জন প্রার্থী ছিলেন। নারী প্রার্থীর সংখ্যা ছয়। নির্বাচনে অংশ নিয়েছে মোট আটটি পূর্ণ ও আংশিক প্যানেল। তবে ভোট গ্রহণ শুরুর পর কারচুপির অভিযোগ তুলে ছাত্রদল সমর্থিত প্যানেল সহ পাঁচটি প্যানেল নির্বাচন বর্জন করে। বর্জনকারীদের মধ্যে রয়েছে প্রগতিশীল শিক্ষার্থীদের সম্প্রীতির ঐক্য, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ও ছাত্র ফ্রন্টের সংসপ্তক পরিষদ এবং স্বতন্ত্রদের অঙ্গীকার পরিষদ। এছাড়া ছাত্র ফ্রন্টের একটি বিভাজিত অংশ এবং কয়েকজন স্বতন্ত্র প্রার্থীও ভোট গ্রহণ বর্জনের ঘোষণা দেন। জাকসু নির্বাচনে ভিপি ছাড়া বিশ পদে ছাত্রশিবিরের নিরঙ্কুশ জয়। এবারের নির্বাচনে বিশ্ববিদ্যালয়ের একুশটি হলে এগারো হাজার আটশো সাতানব্বই জন শিক্ষার্থী তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এর মধ্যে ছাত্র ছয় হাজার একশো পনেরো জন এবং ছাত্রী পাঁচ হাজার সাতশো আটাশ জন। ভোট গ্রহণের জন্য একুশটি কেন্দ্রের দুইশো চব্বিশটি বুথ স্থাপন করা হয়। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.